বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন সাম্প্রতিককালে একটি বিষয় নিয়ে খুব বেশি বিতর্ক চলতেছে। বিষয়টা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? তিনি আদম সৃষ্টির পূর্ব থেকে নবী ছিলেন নাকি 40 বছর বয়সে নবী হয়েছিলেন? প্রিয় দর্শক, এ ব্যাপারে কোরআন হাদিসের আলোকে প্রকৃত সত্য কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়ে নবী হয়েছিলেন। এর আগে তিনি নবী ছিলেন না বাস্তবে। তবে তিনি আদম সৃষ্টির পূর্ব থেকে আল্লাহর ইলমে তাকদীরে নবী ছিলেন, বাস্তবে নবী ছিলেন না। বাস্তবেই তিনি খারিজে নবী হয়েছিলেন 40 বছর বয়সে। এটা শুধু কোরআন হাদিসের কথা নয়, বরং এই কথিত সুন্নি নামের বেদাতীদের সমস্ত আকাবিরগণ লিখে গেছেন যে আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত পেয়ে নবী হয়েছিলেন, এর পূর্বে তিনি নবী ছিলেন না। আপনারা লক্ষ্য করুন, কথিত সুন্নি নামের এই বেদাতীদের একটা কিতাব আছে মিরআতুল মানাজি। এই কিতাবের অষ্টম খণ্ড 89 নম্বর পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতীদের একজন হাকিমুল উম্মত নামের মরিজুল উম্মত আহমদ ইয়ার খান নাইমি তিনি লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 সাল কি উমর মে মাবউস হুয়ে নবী বনে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে প্রেরিত হয়েছেন, নবী বনে, নবী হয়েছেন, নবী বনেছেন। প্রিয় দর্শক, এই ইবারতের মধ্যে স্পষ্ট তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে প্রেরিত হয়েছেন, নবী বনেছেন। এখন তিনি যদি আদম সৃষ্টির পূর্ব থেকেই যদি নবী থেকে থাকেন, তাহলে 40 বছর বয়সে নবী হওয়ার অর্থ কি? এখান থেকে স্পষ্ট বলেছেন নবী বনে, অর্থাৎ 40 বছর বয়সে তিনি নবী বনেছেন, নবী হয়েছেন। তার মানে এই কথা দ্বারা বোঝা যায় তিনি পূর্বে নবী ছিলেন না। শুধু তাই নয়, ফতোয়া রেজবিয়ার চতুর্থ খণ্ড 658 পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতীদের রাইসুল মুবতাদিঈন অর্থাৎ দলনেতা আহমদ রেজা খান স্পষ্ট লিখেছেন, জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে লিয়ে পয়গম্বরি লেকর নাযিল হোবে। অর্থাৎ 40 বছর বয়সের জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম্বরি নিয়ে অবতরণ করেছেন। তার মানে এখান থেকেও বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের পূর্বে পয়গাম্বর ছিলেন না। যদি 40 বছর পূর্বে যদি তিনি পয়গাম্বর থেকে থাকেন, তাহলে 40 বছর বয়সের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিনের পয়গাম্বরি নিয়ে আসার দরকার কি? 40 বছর বয়সে রসুলের কাছে পয়গাম্বরি নিয়ে আসার অর্থই হলো তিনি আগে পয়গাম্বর ছিলেন না, 40 বছর বয়সে পয়গাম্বরি পেয়ে তিনি পয়গাম্বর হয়েছেন, নবী হয়েছেন। শুধু তাই নয়, সিরাতে রাসূল আরবি 80 নম্বর পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতীদের আরেকজন গুরু নূরবখশ তাওয়াক্কুলি সাহেব তিনি লিখেছেন যে जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्र मुबारक 40 साल की हुई, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর হয়েছে, তো আল্লাহ তাআলা ने आपको মানসিব নবুয়ত से सरफराज फरमाया, তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের পদমর্যাদায় ধন্য করেছে। তাহলে এই ইবারতের মধ্যে স্পষ্ট নূরবখশ তাওয়াক্কুলি এই বেদাতীদের গুরু তিনি স্পষ্ট বলেছেন 40 বছর বয়সে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করে নবুয়তের পদমর্যাদায় ধন্য করে তিনাকে নবী বানিয়েছেন। তার মানে এর আগে তিনি নবী ছিলেন না। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মাকালাতে কাজমি প্রথম খণ্ড 81 নম্বর পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতি তার আরেকজন গুরু আহমদ সাঈদ কাজমি, যাকে যুগের গাজ্জালি বলা হয়, যাকে যুগের ফখরুদ্দিন রাজি লকব দেওয়া হয়েছিল, এই আহমদ সাঈদ কাজমি তিনি লিখেছেন, जब आप 40 बरस के होवे तो आपके खलवत महबूब होगी। অর্থাৎ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু নির্জনতা প্রিয় হয়ে গেছেন, মানে তিনি নির্জনে সময় কাটানো তার কাছে বেশি পছন্দ হয়ে গেছেন। তো নিম্নে তিনি লিখেছেন, জিবরিল আলাইহিস সালাম সূরা আলক के शुरू की आयाती आप पर लाए और आप मुशर्रफ बनबुव्वत हो गई। অর্থাৎ এই 40 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন সূরা আলাকের প্রাথমিক যে আয়াত আছে এগুলো প্রথমের কয়েকটি আয়াত নাজিল করেছেন, রাসূলের কাছে এনেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়ে সম্মানিত হয়েছেন। তাহলে এই ইবারতের মধ্যে স্পষ্ট বলেছেন নবুয়ত রাসূল পেয়েছিলেন কখন? 40 বছর বয়সে। এখন তিনি যদি আগে থেকে নবী হন তাহলে 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার অর্থ কি? নবুয়ত পাওয়ার অর্থ কি? একজন আগে থেকে যদি মেম্বার থাকে পর আবার মেম্বার পাওয়ার দরকার আছে? এখন আগে যদি একজন আগে থেকে এমপি আছে পর আবার এমপি হওয়ার দরকার আছে নাকি? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আদম সৃষ্টির পূর্ব থেকে বাস্তবেই নবী হয়ে থাকেন তাহলে উনি 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার অর্থ কি? এই নবুয়ত পাওয়ার অর্থ দ্বারাই তো বোঝা যায় তিনি আগে নবী ছিলেন না। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ফতোয়া রেজবিয়া চতুর্থ খণ্ড 658 পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতীদের গুরু আহমদ রাজা খান লিখেছেন, 27 রজব কো মুঝে নবুয়ত আতা হই। রসুল নিজে বলেছেন যে 40 বছর বয়সে রজব মাসের 27 তারিখ আমি নবুয়ত পেয়েছি। তো রসুল বলতেছেন আমি 40 বছর বয়সে রজবের 27 তারিখ নবুয়ত পেয়েছি, তার মানে রসুলের আগে নবী ছিলেন না। যদি নবী থাকেন তাহলে আবার নবুয়ত পাওয়ার অর্থ কি? একজন মানুষ যদি বলে যে আমি আজকে মেম্বারই পেয়েছি, তার মানে এর আগে উনি মেম্বার ছিলেন না। আজকে আমি চেয়ারম্যানই পেয়েছি, তার মানে এর আগে চেয়ারম্যান ছিলেন না। আমি আজকে নবুয়ত পেয়েছি, তার মানে এর আগে তিনি নবী ছিলেন না। এটা দ্বারাই তো বোঝা যায়। শুধু তাই নয়, মাওয়াইজ নাইমিয়া প্রথম খণ্ড 16 নম্বর পৃষ্ঠার মধ্যে আহমদ ইয়ার খান নাইমি কথিত বেদাতীদের গুরু তিনি বলেছেন, নবুয়ত কি মুদ্দত 23 সাল হে, নবুয়তের বয়স 23 বছর। এখন রসুল যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্ব থেকে নবী হয়ে থাকেন, তাহলে নবুয়তের মুদ্দত কেমনে 23 বছর হয়? তো তিনারা স্বীকার করেছেন 40 বছর বয়সে রসুল নবী হয়েছেন, নবুয়ত পেয়েছেন, তো 63 বছর বয়সে ইন্তেকাল করেছেন, তার মানে নবুয়তের বয়স 23 বছর। এরপরে তিনি লিখেছেন যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ওয়ালাদাত, হিজরত, মদিনা মুনাওয়ারা মে দাখিলা, আতায়ে নবুয়ত, মেরাজ আর ওয়াফাত তামাম উমুর দুশম্বা কো হুয়ে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং হিজরত, মদিনার মধ্যে প্রবেশ, এরপর রসুলের নবুয়ত পাওয়া, মিরাজ, রসুলের মৃত্যু সবগুলো সোমবার হয়েছিল। তাহলে এই ইবারতের মধ্যে দেখেন আতায়ে নবুয়ত মানে রসুল নবুয়ত পেয়েছিলেন সোমবারে 40 বছর বয়সে, তার মানে তিনি আগে নবী ছিলেন না। প্রিয় দর্শক, এভাবে যদি আমি রেফারেন্স দেওয়া শুরু করি তাহলে প্রায় 40 থেকে 50টা কিতাব থেকে রেফারেন্স দেওয়া যেতে পারে। এমনকি এই কথিত বেদাতীদের আলেমরা স্বতন্ত্র কিতাব পর্যন্ত রচনা করেছেন যে রসুল 40 বছর নবী হয়েছিলেন এই ব্যাপারে স্বতন্ত্র কিতাব রচনা করেছেন। যদি সময় হয় দিব ইনশাআল্লাহ আমরা। তার মানে বোঝা যায় কথিত বেদাতীদের আকাবিরগণই বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছিলেন, এর আগে নবী ছিলেন না। হ্যাঁ, তিনি কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত্তিন বা বাইনার রূহি ওয়াল জাসাদ। তো এই হাদিসের ব্যাখ্যা কি? সমস্ত মুফাসসিরগণ, সমস্ত ব্যাখ্যাকারগণ, শারিহিন ইকরাম ব্যাখ্যা করেছেন আল্লাহর ইলমের মধ্যে, তাকদীরের মধ্যে তিনি নবী ছিলেন, তবে খারিজের মধ্যে বাস্তবে নবী ছিলেন না, বাস্তবে খারিজে তিনি নবী হয়েছিলেন 40 বছর বয়সে। এটাই প্রকৃত সত্য কথা। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছিলেন, এটা প্রকৃত সত্য কথা। এই নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত সত্যকে জানার, মানার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।